আসসালামু আলাইকুম। চারদিকে চুরি ডাকাতির সংখ্যা কিন্তু খুব বেড়ে গিয়েছে। রাজনৈতিক অস্থিরতার সুযোগ নিয়ে অপরাধী চক্র কিন্তু খুব সক্রিয় এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আমরা সংবাদ পাচ্ছি। কোনো জায়গায় মোটরসাইকেল চুরি, কোনো জায়গায় বা গোয়ালঘর থেকে গরু চুরি, এমনকি ডাকাতির ঘটনাও ঘটছে। বিভিন্ন জায়গায় কিন্তু ছিনতাইয়ের ঘটনাও অনেক বেড়ে গিয়েছে। সুতরাং সবাই সাবধান থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন। এই বর্তমান পরিস্থিতিতে ঐক্যবদ্ধ থাকার কিন্তু কোনো বিকল্প নেই। ঐক্যবদ্ধ শক্তি যে কত বড় শক্তি তা কিন্তু বিগত 5ই আগস্ট জনগণ দেখিয়েছে। সুতরাং বিভিন্ন জায়গায় যদি আমরা ঐক্যবদ্ধ থাকি তাহলে অবশ্যই যে কোনো অপরাধ দমনে প্রশাসনকে কিন্তু মারাত্মক ধরনের সহযোগিতাও যেমন হবে, ঠিক এমনিভাবে আমরা কিন্তু সামাজিকভাবে নিজেরা নিজেদেরকে রক্ষা করতে পারবো। সুতরাং ঐক্যবদ্ধ থাকবেন এবং ভালো থাকবেন।